দেখো এই অঙ্ক যদি পরীক্ষাতে দেয়, মানে দুইয়ের পাওয়ার বাইশ গুণ তিনের পাওয়ার তেত্রিশ, আর এটা আমি ছোটো করে দেখাবো তোমাদেরকে, এটা সরলীকরণ অর্থাৎ simplification করা। তাহলে এটা সরলীকরণ করবে কি করে, মানে এক কথায় সরলীকরণ কথার অর্থ তো জানোই, এলোমেলো জিনিসগুলোকে গুছিয়ে আনা, মানে একটা সিস্টেম ওয়াইজ আনা, সেটাই এক আমরা বলি সরলীকরণ, এই আর কিছু না। তাহলে আমরা যদি এটাকে সলিউশন করি তাহলে আমরা দেখতে পাবো কি করে এটাকে আমাদের সমাধান আনা যায়। তো দেখো এইবার আমি তোমাদেরকে যদি দেখাই যে দেখো এখানে আমাদের রয়েছে কি দুইয়ের পাওয়ার কত, দুইয়ের পাওয়ার টোয়েন্টি টু, বাইশ আছে না, গুণ তিনের পাওয়ার কত তেত্রিশ, তাই না? আমি ডিটেলসে দেখাচ্ছি যাতে করে তোমাদের সুবিধা হয়, মানে অন্য ধরনের কোনো এমন টাইপের অঙ্ক হলেও তোমরা যেন নিজেরা নিজে সমাধান করতে পারো। তো এইবার একটা জিনিস করা যায় না, এবার একটা জিনিস করা যায় না, এই যে বাইশটা আছে আর এই যে তেত্রিশ আছে, একে একটা কাজ করতে পারি, তিন গুণ এগারো করলেও তেত্রিশ হয়, আর এদিকে দুই গুণ এগারো করলেও কিন্তু আমাদের বাইশ হয়। তাহলে আমরা একটা জিনিস এটাকে যদি ওইভাবে যদি করি তাহলে একটা জিনিস খেয়াল করতে পারবো। ওয়ান সেকেন্ড, তাহলে কেন, এক সেকেন্ড, হ্যাঁ দেখো আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সেকেন্ড। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখান থেকে, আমরা একটু খেয়াল করতে পারলাম যে দুই গুণ, ওয়ান সেকেন্ড, হুম, দুই গুণ এগারো করা যায় একই ব্যাপার, আর এদিকে তিন গুণ কত এগারো করা কিন্তু একই ব্যাপার, ঠিক আছে। এবার আমরা আরও একটা জিনিস জানি না, যে এই যে দুই, এই দুইয়ের পর দুই নিয়ে এসে ব্র্যাকেট দিয়ে এগারো করে দেওয়া যায়, আবার তিনের পাওয়ার ওই তিনটাকে নিয়ে এসে আমরা কি করতে পারি, এগারো নিয়ে চলে আসতে পারি। এতে সুবিধা হলো কি, আমরা জানি ব্র্যাকেটের বাইরে ভিতরের পাওয়ারগুলি কি গুণ সম্পর্কে হয়, এই ব্র্যাকেটের ভেতরে আর বাইরের সম্পর্ক পাওয়ার পাওয়ারগুলি কি গুণ সম্পর্ক হয়, তাহলে আমাদের যা যা আছে তাই সেমই থাকছে, অসুবিধাও নেই। এবার দুইয়ের পাওয়ার দুই মানে কত চার, আর তিনের পাওয়ার তিন মানে কত সাতাশ, কেন তিন তিনবার গুণ মানে সাতাশই হবে, আর দুই দুইবার গুণ মানে চারই হচ্ছে। তাহলে আমরা যদি আরও একটু লিখি তাহলে চারের পাওয়ার আমাদের এখানে কী দাঁড়াচ্ছে এগারো, আর এদিকে তিনের পাওয়ার কী দাঁড়াচ্ছে তিন না সরি তিনের পাওয়ার তো হবে না সাতাশ হবে, কেন তিনের পাওয়ার তিন মানে সাতাশ, এই সাতাশের পাওয়ার আমাদের কী দাঁড়ালো আমাদের কত এগারো দাঁড়ালো। এই হচ্ছে ব্যাপার। এইবার একটা জিনিস এখানে মনে রাখার ব্যাপার কি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে এগারোটা মানে পাওয়ারগুলোর কথা বলছি আমি, পাওয়ারগুলো কি সেম না?
চারের পাওয়ারও এগারো আর এদিকে সাতাশের পাওয়ারও এগারো। যখন এই পাওয়ারগুলো সেম সেম হবে, পাওয়ারগুলো যখন সেম সেম হবে, তখন এই যে নিচের বেস যে সংখ্যাগুলো আছে যাদের পাওয়ার, এই তাদেরকে আমরা কিন্তু ডাইরেক্ট গুণ করে দিতে পারি। গুণ করে দিয়ে পাওয়ার যা আছে সেটাকে বসিয়ে দেবো। তবে যদি গুণ করি চারের সাথে সাতাশের যদি গুণ করি তাহলে কত হচ্ছে, চার সাথে আঠাশের আট, হাতে রইল দুই, আর আট চার দুগুণে আট আর দুই কত দশ, তাই না? তার মানে একশো আটের পাওয়ার কত এগারো। এমনই তোমাদেরকে অপশানে রাখবে আর সেটাই তোমাদের অ্যান্সার বানিয়ে চলে আসতে হবে। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে আশা করি বুঝতে পারলে। এইবার আমরা একটা জিনিস ক্লিয়ার করে দিই, হুম, কারণ এই দুটো জিনিস ক্লিয়ার করে দেওয়া অনেক ভালো। মনে করো, মনে করো ধরো কথার কথা এখানে এগারো, এখানে এগারো, এর পাওয়ার কত চার গুণ এখানেও কত আমাদের এগারো, এর পাওয়ার কত মনে করো সাতাশ, দুইয়ের সাত সাতাশ। কেন আমি এই জিনিসটাকে একদম ক্লিয়ার করে দিই, নাহলে তোমাদের অসুবিধা হবে না। মানে এটাকে ঘুরিয়ে দিলাম, কি করলাম, এটাকে আমি ভুঁই বানালাম আর এটাকে অরিজিনালটাকে আমি এগারো বানালাম। যদি এমনটা হয়, যদি হয়, কেন এই জিনিসগুলো মনের মধ্যে সন্দেহ থাকে যে এখানে যেমন এই বেসগুলি সমান নেই কিন্তু পাওয়ারগুলি সমান, তাই না? তাই সেই বদলে আমরা কী করলাম, এগুলিকে গুণ করে দিয়ে যেহেতু পাওয়ার সেম তাই পাওয়ার এক সেম পাওয়ারটাকে রেখে দিলাম। এটাই আমাদের সঠিক অ্যান্সার, এটা কোনো অসুবিধা নেই, এটা আমাদের সঠিক অ্যান্সার, এটার সঠিক অ্যান্সার। কিন্তু যদি এমনটা হয় যে বেসগুলো সমান কিন্তু পাওয়ারগুলো আলাদা, এখানে যখন পাওয়ারগুলো সমান ছিল কিন্তু এখানে তো পাওয়ারগুলো সমান না, তখন আমরা কী করে করব? তখন আমরা একটা জিনিসই করব যে এই যে যেগুলো সমান সে দেখো এখানেও যেগুলো সেম জিনিস সেগুলোকে একটাই রাখলাম, আরগুলোকে কী করলাম, এগুলো গুণ করে দিলাম, গুণ ছিল তাই গুণ করে দিলাম। কিন্তু এই ক্ষেত্রে এটা করব কি, যে বেসটা সমান যেহেতু তাই বেসকে এগারোকে এগারো রাখবো, কিন্তু এই পাওয়ারগুলোকে কী করে দেবো, যোগ করে দেবো। এই হচ্ছে ব্যাপার, বোঝা গেল? এখানে যোগ, তার মানে আমাদের সঠিক অ্যান্সার এরকমই হবে যে এগারোর পাওয়ার এদিকে সাতাশ আর এদিকে এগারো যোগ করলে আমাদের কত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একত্রিশ। তাহলে এগারোর পাওয়ার কত, একত্রিশ, আমাদের কি একদম সঠিক অ্যান্সার, একদম কি সঠিক অ্যান্সার। তাহলে আশা করি বুঝে ক্লিয়ার হয়ে গেল। তাহলে দুটো জিনিসের কনসেপ্ট তোমাদের কিন্তু একদম সম্পূর্ণ একটা ভিডিওতে ক্লিয়ার। এইবার আমরা প্রুভ করব, ছোট সংখ্যা নিয়ে আমরা কিন্তু প্রমাণ করব। কীরকম দেখো, মনে করো এইখানে আমাদের কত দুইয়ের পাওয়ার, দুইয়ের পাওয়ার কত, দুইয়ের পাওয়ার আমরা দেখতে পাচ্ছি আমরা উপরে দুই গুণ দুই চার মানে দুই, তাহলে দুইটাকে কেড়ে নিয়ে আসলাম আর এদিকে দুইকে রাখলাম, এবার তো বুঝতেই পারছো। আবার এদিকে তিনের পাওয়ার আমরা কি করছি, তিন রাখছি, আর এদিকে কী করছি দুই করে দিচ্ছি, ঠিক আছে। এবারটা আমরা তাহলে কি করতে পারছি এখান থেকে, কেন এই দেখো এই যে পা পাওয়ারগুলি কি ব্র্যাকেটের বাইরে ভেতরে পাওয়ার কত চারই হচ্ছে, দুই গুণ দুই গুণ হয়ে যাবে, এগুলি গুণ সম্পর্ক, তাহলে চারই আসছে। আর এদিকে তিন দুগুণই কত ছয়, ছয় দেখো ছয় আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে দুইয়ের পাওয়ার দুই মানে কত চার, দুইয়ের পাওয়ার দুই মানে কত চার, তাহলে আমরা এখানে চারের কত স্কোয়ার, কেন বাইরেরটা বসিয়ে দিতে পারি, স্কোয়ার তো এখনও বাইরেরটা রয়েছে, গুণ তিন, তিনের পাওয়ার তিন মানে সাতাশ, সাতাশ তার কি স্কোয়ার, তাই না। এবার এবার আমরা এটা কী করতে পারি, কী করতে পারি এই এগুলি বেসগুলিকে গুণ করে দিয়ে আমরা জানি, আর পাওয়ারগুলি কি সেম আছে, পাওয়ারগুলি সেম আছে, দুই দুই আছে, অসুবিধা নেই। তাহলে কত একশো আট, একশো আট তার স্কোয়ার, তাহলে একশো আট দুবার গুণ করলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে তাহলে এক এক ছয় ছয় চার, ঠিক আছে, এটা আমি ক্যালকুলেশন করে নিলাম, ঠিক আছে। এটা এবার ব্যাপারটা হচ্ছে তোমরা নিজেরা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি জাস্ট প্রমাণ করার জন্য জিনিসটা করলাম, আর কিছুই না। এবার তাহলে বুঝতে পারলে কত এগারো হাজার ছশো চৌষট্টি, তাই না। এইবার তুমি যদি আলাদা আলাদাভাবেও করো, মানে এইটাকে এই যে দুইয়ের পাওয়ার চার মানে কত হয়, দুইয়ের পাওয়ার চার মানে এই একদম এখানে লিখছি, হ্যাঁ, দুইয়ের পাওয়ার চার মানে ষোলো হয়, তাই না। ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড ষোলো হয় গুণ গুণ তুমি এখানে কত ছয়, তিনের পাওয়ার ছয়, তার মানে একটা কাজ করে নিতে পারি সাতাশ গুণ সাতাশ, কেন আমরা ছোটো ছোটো করে দেখে নিলাম, তাহলে সাতাশ গুণ সাতাশ, ঠিক আছে। ওয়ান সেকেন্ড আবার কী লিখলাম সাতাশ। এবার এইগুলোকে গুণ করে দেখো, কেন সাতাশ গুণ সাতাশ নিলাম এই কারণে, যা এ ভাগ ভাগ করে নিলাম, তিনের পর তিন নিলাম এক জায়গায়, তিনের পর তিন এক জায়গায় নিলাম, তাহলে সাতাশ সাতাশ করে নিলাম। এবার এগুলো এগুলোকে গুণ করে দেখো এই সেম জিনিসই চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার, ডিটেলসে আলোচনা করে দিলাম। ওয়ান সেকেন্ড কোথায় গেল, হ্যাঁ এই হচ্ছে টোটাল ব্যাপার, ডিটেলসে আলোচনা করে দিলাম। এইসব বিষয়গুলো অনেকের অসুবিধা হয়, তার জন্য আমি ক্লিয়ার করে দিলাম একটা ভিডিওতে। তো আশা করি বুঝতে পারলে ভিডিওর থেকে সমস্ত জিনিসটাই।